নমস্কার বন্ধুরা, আজকে আমি পাপর আলুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো বন্ধুরা, আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন। এদিকে আমি দুটো আলু নিয়েছি বড় সাইজের। আলুগুলোকে ছুলে ডুমো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে এবারে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে আমি সামান্য জল দিয়েছি সেদ্ধ করার জন্য, আর একটু লবণ দিয়ে দেব। প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে এবারে গ্যাসে বসিয়ে দেব। দুটো সিটি অপেক্ষা করব। দুটো সিটিতেই এই আলু সেদ্ধ হয়ে যাবে। একটা সিটি হয়ে গেছে, দুটো সিটি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, জল শুদ্ধ আলু আমি নামিয়ে রেখেছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আন্দাজ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম 3 চা চামচ। এবারে আমি পাঁপড় ভেজে নেব। এখানে আমি পাঁপড় নিয়েছি লিজ্জত পাঁপড়। এই লিজ্জত পাঁপড় আলুর সাথে তরকারি খেতে খুব টেস্টি, অন্য পাঁপড়ের সাথে সেটা হয় না, তাই আমি লিজ্জত পাঁপড় নিয়েছি। আমি এখানে 4টে পাঁপড় নিয়েছি। তো দুটো পাঁপড় ভাজা আমি দেখাচ্ছি, আর একটা ভেজে নিচ্ছি। লিজ্জত পাঁপড়ে অনেক গোলমরিচ রয়েছে, তরকারি খেতে বেশি টেস্টি হয় এই লিজ্জত পাঁপড় দিয়ে। পাঁপড় ভাজা আমার হয়ে গেছে। এই দেখুন পাঁপড় ভাজা হয়ে গেছে। আর পাঁপড় ভাজা তেলেই আর একটু তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব গোটা একটা শুকনো লঙ্কা আর কোয়াটার চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে যে জল শুদ্ধ আমি আলুটা নামিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দেব। এই দেখুন, আর জল শুদ্ধ আলু আমি ঢেলে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে আমি মশলা গুঁড়োগুলো দিয়ে দেব। এখানে সব আমি হাফ কোয়াটার চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। এই জলের সাথেই আমি আলু মশলা আমি কষে নেব। কিছুটা জল শুকিয়ে এসছে। এই দেখুন আমি কষে নিয়েছি, জল শুকিয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে, আলু একটু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবারে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। 1 কাপের মতো জল দিয়ে দেব।
ভালো করে নেড়ে নেব। আগেও বলেছি এটা সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন এখানে নেই, এমনকি আদা বাটাও দেইনি আমি। এই দেখুন, সব পাপর আমি গুঁড়ো করে নিয়েছি, টুকরো টুকরো করে ছোট ছোট করে নিয়েছি। ঝোল ফুটে গেছে, এবারে পাপড়গুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দিয়েছি। জল কিছুটা শুকিয়ে গেছে। পাপড় আলুর তরকারি মাখা মাখা হবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখুন পাপড় আলুর রেডি। এবারে নামিয়ে নিয়েছি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে আবার। Thank you.